আচ্ছা, আমাদের মিল্টন সমাদ্দার আপনার কি হয়?
সে আমার জুনিয়র বেস্ট ফ্রেন্ড ছিল এক সময়।
Junior best friend.
জি,
আচ্ছা, আপনার বন্ধু মিল্টন সমাদ্দার, আপনি তো জানেন যে ইতিমধ্যে উনি ভাইরাল এবং উনি মানবতার ফেরিওয়ালা সেজে শুনেছেন যে উনি অনেক কিডনি পাচার করেছে এবং অসহায়দের মারধর করেছে। আপনি যদি একটু খুলে বলতেন।
আমি যতটুকু জানতে পেরেছি প্রথম দিকে এরকমটা আমার মনে হয়নি, পরবর্তীতে জানতে পেরেছি সে একটা ক্লিনিক করেছে, সেখানে অসহায় মানুষদেরকে নিয়ে সেবা শুশ্রূষা করবে, এটাই তার উদ্দেশ্য, এটুকুই আমি আর জানতে পেরেছি।
জি
ওই জন্যই তাকে জুনিয়র বেস্ট ফ্রেন্ড মনে করতাম।
জি।
পরবর্তীতে যখন সে এই তার নীতি থেকে সরে এসে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ব্যবসা শুরু করলো, যেরকম রাস্তায় শুয়ে থাকা অসহায় পাগল, অসহায় মানুষ যারা দারিদ্র্যর তার কারণে রাস্তাঘাটে থাকতো, তাদেরকে অসুস্থ হয়ে পড়ে থাকতো, তাদেরকে নিয়ে সে ক্লিনিকে এনে সেবা করবে এই কথা বলে নিয়ে আসতো।
জি।
এবং সেসব মানুষরা যখন অসুস্থ হয়ে পড়তো তার ক্লিনিকে, সে সেবা না দিয়ে তাদেরকে নিজেই নিজেই সেবার নাম করে ব্লেড দিয়ে সে সে লোকটা যখন চিকিৎসা না পেত তখন তো সে মারাই যাবে।
আচ্ছা, আপনার কি বিশ্বাস হয় যে আপনার বন্ধু বেলেট দিয়ে অপারেশন করতো?
হ্যাঁ, অপারেশন শুনেছি সে ব্লেড দিয়ে করতো, পাঁচ টাকা দামের ব্লেড দিয়ে সে অপারেশন করতো। অপারেশন করার উদ্দেশ্য ছিল তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কেটে নেওয়া, যেমন কিডনি আছে, লিভার আছে, চোখ আছে, এইগুলো।
আচ্ছা, আমি তো যেটা জানি যে আপনার বন্ধু অপারেশন করতো ওই যে ফুটপাতে পড়ে থাকা যে মানুষগুলোর গায়ে পোক ধরে যেত, সেই পোকগুলো পরিষ্কার করার জন্য নিজেই চেষ্টা করতো, প্রাণ ফেরানোর জন্য উপকার করতো। তা আপনি এই বিষয়ে কি বলবেন, আসলে কি সত্য?
আসলে এটা তো মানুষ আগে সত্যই মনে করতো, এখন সেটা সত্য নয়, পুরোপুরি এক ডাহা মিথ্যা কথা। সে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে খুলে নিয়ে সে বিক্রি করত। এই হলো
ওকে ওকে। আচ্ছা, আপনার বন্ধু এই যে যে এত কোটি টাকার মালিক হলো, এই টাকাগুলোর উৎস কোথা থেকে এসেছে?
এই টাকাগুলোর অর্থ যেরকম সে মানুষের সেবা করবে, একটা সে একটা ট্রাস্ট করলো, সে একটা ক্লিনিক করলো, এই ক্লিনিকের মাধ্যমে সে দেখাতো মানুষকে যে আমি এখানে অসহায় মানুষদেরকে এনে সেবা করি, শুশ্রূষা করি, তাদের একটা ব্যবস্থা করে দিই শারীরিক সমস্যার, যার ফলে সমাজের অনেকে এগিয়ে আসছিল, তাদের তাকে সাহায্য করতো এই বিষয়ে, তাকে পিক আপ করতো যে তুমি আর সেবাটা ভালো।
আচ্ছা, আপনার এই যে বন্ধুর বউ এখন মিডিয়ায় বলছে যে উনি কোনো কিছুই জানে না, উনি সাধু, উনি এই অন্যায়ের মধ্যে নাই, আপনার কি মনে হয়?
ওনার বউর কথাটাই তো বর্তমানে সঠিক প্রমাণিত হচ্ছে।
মানে উনি জানে না অরিজিনালি।
আসলে
আচ্ছা, আপনার বউ, আপনার বন্ধু তো এখন জেলখানায় এবং রিমান্ডে আছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
তার যাবজ্জীবন ফাঁসি সবটাই হোক, এটা আমি আশা করি। কারণ এই ধরনের জঘন্য বন্ধুর পরিচয় আমি ক্যামেরার সামনে কি করে আমি দিই, এটা আমার নিজের কাছেই আমি লজ্জিত, নিজের কাছে আমি আমার খারাপ লাগছে। কারণ এই ধরনের বন্ধুর পরিচয় আমার কাছে আমার দেওয়াটা আমার ঠিক হয় নাই এই ক্যামেরার সামনে। তারপরও সে ভালো যখন ছিল, তার ভালো পারফরমেন্স ছিল, তার তাকে অ্যাপ্রিসিয়েট করছি। এখন সে তার ভালো জায়গা থেকে সরে এসে খারাপ কাজে সে লিপ্ত হতে এখন তার আর পরিচয় দেওয়ার অবকাশ আমি রাখি না।
আচ্ছা, আপনাকে আমার ক্যামেরার সামনে সত্য কথা বলার জন্য ধন্যবাদ।
আরও কথা আছে আমার, আরও কথা হলো এই যে সে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ব্যবসা করতো, এই এইগুলো ক্রয় বিক্রয় যারা করেছে, যারা তার কাছ থেকে কিনেছে, সেই সব লোকদেরকে ফাইন্ড আউট করে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা উচিত আমি মনে করি।
বলুন। জি।
কারণ সে এইগুলো ব্যস্ত কাদের কাছে, সেই লোকদের কাছ থেকে তথ্য নিতে হবে, সেই লোকদেরকে পাকড়াও করতে হবে, তাদেরকে আইন শৃঙ্খলার হাতে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করতে হবে। হ্যাঁ, কারণ এর সাথে একটা সিন্ডিকেট জড়িত আছে আমি মনে করি।
আচ্ছা, আপনাকে সত্য কথা বলার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দর্শকদের, ধন্যবাদ।
ওকে।